সম্মানীয় দর্শক বন্ধুগণ, পশ্চিমবঙ্গের মহিলাদের জন্য দারুণ সুখবর। অবশেষে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা অ্যাকাউন্টে দেওয়া শুরু হলো। মার্চ মাসে তিন তারিখ থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পের স্ট্যাটাস পরিবর্তন শুরু হয়েছিল এবং গতকাল পাঁচ তারিখ থেকেই অ্যাকাউন্টে টাকা ঢোকা শুরু হয়েছে। এখনও পর্যন্ত কারা টাকা পেয়েছেন, কারা টাকা পাননি, অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। দেখুন, লক্ষীর ভান্ডার প্রকল্পে টাকা যে ক্রেডিট হয়েছে তার প্রমাণটি আপনারা সরাসরি স্ক্রিনের উপর দেখুন।
এই মেসেজটি গতকাল নাগাদ একজন উপভোক্তা পেয়েছেন। এখানে দেখুন লেখা রয়েছে, dear customer, payment of Rs one thousand credited to your account number on five তিন টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ। অর্থাৎ গতকাল থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা ঢোকা শুরু হয়েছে। এছাড়া যে সকল উপভোক্তা এখনও পর্যন্ত মেসেজ পাননি, তারা নিজেদের স্ট্যাটাস চেক করলেও দেখতে পাবেন মার্চ মাসের টাকা দেওয়ার যে প্রক্রিয়া, আগে যেখানে পেমেন্ট আন্ডার প্রসেস লেখা আসছিল সেখানে পেমেন্ট সাকসেস চলে এসছে। অর্থাৎ লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা ইতিমধ্যেই মার্চ মাসে দেওয়া শুরু হয়েছে।
তবে এখনও পর্যন্ত যে সকল উপভোক্তার স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস কথাটি রয়েছে, তাদের চিন্তা করার কোনো রকম প্রয়োজন নেই, তাদেরও অ্যাকাউন্টে অবশ্যই টাকা ঢুকবে। এর পাশাপাশি এখনও পর্যন্ত অনেকেই এমন রয়েছেন যাদের স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস দেখাচ্ছে, অথচ অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়ে গেছে। কেননা আমরা জানি অ্যাকাউন্টে টাকা ঢোকার পরবর্তী ক্ষেত্রে এই স্ট্যাটাসে পরিবর্তন আসে। তাই যাদের এখনও পর্যন্ত পেমেন্ট আন্ডার প্রসেস দেখাচ্ছে তারা দুই দিন অপেক্ষা করুন, অবশ্যই আপনাদের অ্যাকাউন্টে যদি এখনও না টাকা ঢুকে থাকে ঢুকে যাবে এবং আপনারা দশ থেকে বারো তারিখ পর্যন্ত অপেক্ষা করবেন। তার মধ্যে যদি লক্ষীর ভান্ডার প্রকল্পে টাকা না ঢুকে তবে পরবর্তী ক্ষেত্রে আপনারা নিজেরা সমস্ত তথ্য খতিয়ে দেখবেন কোথাও কোনো সমস্যা রয়েছে কি না। ধন্যবাদ।